সমস্ত মুসলমান যেই দিন একতাবদ্ধ হয়ে যাবে, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, সারা বিশ্বের রাজত্বের ক্ষমতা মুসলমান আমাদের হাতে আল্লাহ পাক উঠাইয়া দিবেন। মাশাআল্লাহ ভাই, তকবীর দিতে আর স্লোগান দিতে যদি আমার টাইম যায় তাহলে তো ওয়াজ করবো কি? দশ মিনিট টাইমের গুরুত্ব দিতে হবে আমাদেরকে। অনেক জায়গায় বক্তার সময় পনেরো মিনিট, নাহমাতু আর মালিকা ভানুর কিস্সা কইতে গেছে আট মিনিট, থাকে দুই মিনিট, এটা লক্ষ্য রাখতে হবে। ভাইয়েরা আমার, আসেন তাড়াতাড়ি আসেন, পরে হাতছাড়া হয়ে যাবে। যারা রাস্তায় আসি মেহরবানি করে প্যান্ডেলের নিচে ঢুকে পড়ি ইনশাল্লাহ। ভাইয়েরা আমার, ইত্তেহাদুল মুসলিমিন না থাকার কারণে আজ আজ গোটা পৃথিবীর নাস্তিক, গোটা পৃথিবীর ইহুদি আর খ্রিস্টানেরা মুসলমানের উপরে চোখ গরম করে কথা বলার সাহস পায়। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন, আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন সূরায়ে নূর, সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন মাত্র দুইটা কাজ। জোরে বলেন কয়টা? দুইটা। হ্যাঁ, দুইটা কাজ, বেশি না, দুইটা। নাম্বার ওয়ান, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। নাম্বার টু, আমলে সলেহ করতে হবে। ঈমান কারে বলে এ ব্যাপারে পঞ্চাশটা মাহফিলে আলোচনা করলেও শেষ হবে না। এক কথায় এক কথায় যে সমস্ত জিনিসের উপরে আল্লাহ ঈমান আনতে বলেছেন তা পূর্ণাঙ্গভাবে ঈমান আনতে হবে। আর আমলে সলে একটা কানাও বোঝে, মূর্খ ব্যক্তিও বোঝে কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ। জোরে কোন কথা ঠিক কিনা? ভালো কাজ করতে হবে, খারাপ কাজ ছাড়তে হবে। এই দুইটা যদি আল্লাহকে আমরা দিতে পারি, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন তিনটা পুরস্কার দিবেন আল্লাহ পাক। জোরে কোন কয়টা? তিনটা। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক কোরআনে বলেছেন, এক নাম্বার, তোমরা তো মনে করো আমার হুকুম মানলে শুধু জান্নাত যাবা, না না, এটা হতে পারে না। আল্লাহ বলেন জান্নাত তো পাবেই, দুনিয়ার ভিতরে তোমার উপর কর্তৃত্ব কেউ করবে না, তোমার উপর চোখ রাঙ্গায়া কথা বলার কেউ সাহস পাবে না। আমি আল্লাহ পাক এক নম্বর পুরস্কার দেব, গোটা পৃথিবীর রাজত্ব আমি আল্লাহ পাক মুসলমানের হাতে ধরায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এটা যারা স্বীকার করবে না কাফের। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত পড়ি নেই, কোনো আয়াত পড়তে যদি এক মিনিট যায় তাহলে আর দশ মিনিট সময় যেহেতু, এখানে আপনারা দেখে নিয়েন, তাফসীর দেখে নিয়েন।
আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার পুরস্কার দিয়েছেন, গোটা পৃথিবীর রাজত্বের ক্ষমতা মুসলমানের হাতে উঠিয়ে দেবেন। বলেন, আজ কি মুসলমানের হাতে ক্ষমতা আছে না নাস্তিক, ইহুদি, খ্রিস্টান এবং যারা বিভিন্ন ইসলামকে নিয়ে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে তাদের কাছে ক্ষমতা? জোরে কোন, কাদের কাছে? তাদের কাছে। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের দিকে তাকায় আছেন আর আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন, মুসলমানেরা ঐক্যবদ্ধতার বিকল্প যে নাই। তোমরা কি লক্ষ্য করো না এক মাস আগের ঘটনা? তোমরা কি লক্ষ্য করো না দুই মাস আগে, দুই মাস তো হয় নাই, এক মাস, এক মাস, হ্যাঁ দেড় মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দারে, আমি যে আল্লাহ তোমাদের হাতে দিনকে, ক্ষমতাটাকে যে তোমাদের হাতে আমি ফিরাইয়া দিতে চাই, একটু লক্ষ্য করো। দেড় মাস আগের ঘটনা বেশি করে বললাম। দেড় মাস আগে তারা ক্ষমতায় ছিল, তারা মনে করেছিল এই ক্ষমতা আমাদের বাপদাদার, জোরে কোন কথা ঠিক কিনা? এমন ভাবে তারা কৌশল করে গোটা প্রশাসনকে, গোটা এরকম চাকরিজীবীদেরকে, শুধু তাই নয় সমস্ত উপরের লোকগুলিকে টাকা দিয়ে কিনে নিয়ে তারা মনে করছে যতই হরতাল হোক আর যতই মিটিং মিছিল হোক আর তাফসির মাহফিল হোক, আমাদেরকে নামাবার কারো ক্ষমতা নাই, এটা মনে করেছিল। আল্লাহ বলে দাঁড়াস। ভাইয়েরা আমার, আমরাও কল্পনা করতে যেটা পারি নাই, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু দেখেন, আমি আমার মসজিদে আপনাদের মাঝে তারপরও নরম বর্ণনা দিতেছি, খোদার কসম করে বলি, আমি কসম করে বলতেছি, আমার মসজিদে আমি কোনোদিন চাকরির পরোয়া না করে কথা বলি না। অনেক কান্দা ঘোষা হয়, বেল নাই, আড়াই হাজার টাকার চাকরি করি, এই জন্য আমি বেতনও বাড়াই না। আড়াই হাজার মসজিদে দেয়, আড়াই হাজার বেতন বাড়াই না কেন? বেতন বাড়াইলে ওদের আবার ফির, হ্যাঁ এলাকার তো, এটা তো শহরের না, অনেকে বেতন বাড়ারিয়া হয়। আজ থেকে কয়েক বছর হলো আমি বেতন বাড়াই না, কারণ হক কথা বলবো, বেতন ওইদিকে কোন দিকে যায় যাক। জোরে কোন কথা ঠিক কিনা? হক কথা বলতে হবে, খোদার কসম করে বলতেছি। যখন দেড় মাস আগের কথা, যখন ক্ষমতায়, তখনও আমি হক কথা বলেছি, মসজিদে স্পষ্ট কথায় বলেছি, কোন দলের লোক থাকবে এটা দেখার টাইম নাই। ভাইয়েরা আমার, আমি মসজিদে বলেছিলাম ওই রকম জালেম সরকারকে মিটিং মিছিল দিয়ে খেদানো সম্ভব না। খোদার কসম করে বলতেছি, যা বানায় না আপনাদের মাঝে বলতেছি, আমি এইভাবে বয়ান করেছি। মিটিং দিয়ে কোনো লাভ হবে না, মিছিল দিয়ে কোনো লাভ হবে না। একটাই মাত্র পথ আছে, এই পথটা যদি বাংলার মুসলমানেরা দলবল নির্বিশেষে সকলে যদি ওই মতটা গ্রহণ করে, চব্বিশ ঘন্টা লাগবে না গদি ছাড়তে, চব্বিশ ঘন্টা লাগবে না। হ্যাঁ, এটা আমি বানে বলতেছি না, এটা আমি কইলাম না, কোথা খোদার কসম করে বলতেছি, আমি মসজিদে এইভাবে বলছি। ভাইয়েরা আমার, এবার লক্ষ্য করুন, আবার চিন্তা করেন না যে আরেক সরকার আসলে আমরা আমরা হক কথা বলবো না। বলবো, যে সরকারে আসবে ইসলাম বিরোধী কথা যারাই বলবে, বাবা হইলেও বাবাকে ছাড় দিতে রাজি নাই। জোরে কয়ার কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। একটা কথা বলেছিলাম, কি করতে হবে? লক্ষ লক্ষ বানায় না। আপনারা হয়তো মনে করবেন ঘিরাও করছে লক্ষ লক্ষ, না, খোদার কসম আমি বলেছিলাম ভবিষ্যৎবাণীটা আল্লাহ পাক একেবারে কার্যক্রম করে দিয়েছেন। আমাকে খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে। আমি বলেছিলাম সমস্ত দলবল নির্বিশেষে এমন ভাবে ঢাকা ঘিরাও করতে হবে, আপনার এক হাজার এক হাজার লোক এক হাজার লোক এক মিনিটে মারা যাবে, পিছপা হওয়া যাবে না। এমন চূড়ান্তভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করতে হবে। পুলিশেরা মুসলমানের পাল্টা ধাওয়া দেখতে ওদের গুলি করতে দিশাহারা হয়ে যাবে, চিৎপাটাং হয়ে যাবে, গুলি আসবে না। অনেক সময় আমাদের ভয়ে অনেক কিছু হয়ে যায়। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। তিন চার দিন পরে ছাত্রদের ঐক্য, আল্লাহু আকবার, দেখায়া দিয়েছে, দেখায়া দিয়েছে যারা জালেম তারা মাল সামানাও গোছানোর টাইম পায় নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, এইটা যেন আপনাদেরকে আল্লাহ মেসেজ দিলেন, সামনের দিনগুলিতে প্রত্যেকটা মুসলমান যদি ঐক্য হয়ে ভোটটা ইসলামের পক্ষে দেয়, আর যদি আমি বা ধারণা করছি পঞ্চাশটা সিট পাইতে হবে, কারা কারা রাজি আছেন একটু হাত উঁচু করে দেখাই। লিল্লাহে তাকবীর। যে কোনো ইসলামী দলকে খোদার কসম করে বলি, আপনারা এক হয়ে যান, আপনারা এক হয়ে যান। এখানে কোনো জামাত নাই, এখানে কোনো শিবির নাই, এখানে কোনো ইসলামী আন্দোলন নাই। সব ইসলামী দল এক হয়ে নির্বাচনে এসে পঞ্চাশটা সিট মুসলমানদেরকে উপহার দিতে হবে। জোরে কোন কারা কারা একমত? তাহলে ভোটটা দিতে হবে ইসলামের পক্ষে। যদি না দেন কবরে ডাইরেক্ট আপনাকে আগে জিজ্ঞাসা করবে ভোট কোথায় দিছিলি। ভাই সময় শেষ, কোনোদিন সুযোগ হইলে ওখান থেকে হবে ইনশাল্লাহ।